এই গরমে কিভাবে স্কিনটাকে আমার মতো এইরকম চকচকে ব্রণ ফ্রি, র্যাশ ফ্রি, একদম হেলদি সুন্দর রাখতে পারবেন? প্রথমেই হচ্ছে জেল। গরমে জেলের বিকল্প কোনো কিছুই হতে পারে না। দিনে অবশ্যই দুবার করে জেল অ্যাপ্লাই করবেন। রান্না করার পরে, রোদ থেকে আসার পরে নর্মাল পানি দিয়ে মুখটা ক্লিন করে দেন হচ্ছে জেল লাগাবেন। আর কোরিয়ান রোজ জেলের তো হচ্ছে আপু কথাই আলাদা। এটা হচ্ছে peach brightening massage gel. Peach যে ফ্লাওয়ারটা, এটা কিন্তু খুব দামি একটা ফ্লাওয়ার, যেটা সচরাচর আপনি অনলাইনে কোনো সেলার বা কোনো জায়গায় হচ্ছে পাবেন না, কারণ এটা সবাই হচ্ছে সেল করতে পারে না। সো এই পিসটা আপনার স্কিনের বয়সের ছাপ কমাবে, বয়সের ভাব কমাবে, স্কিনটাকে একদম পিচ্ছিল করবে, বাচ্চাদের মতো সফট করবে, ইভেন আপনার স্কিনটাকে হচ্ছে ইনস্ট্যান্ট একটা ব্রাইট স্কিন দিতে হচ্ছে হেল্প করবে। সো এইটা আপনি প্রতিদিন একবার বা দুবার করে হচ্ছে অ্যাপ্লাই করবেন। যত লাগাবেন স্কিন একদম ঠান্ডা হয়ে যাবে, স্কিনে অনেক বেশি শান্তি পাবেন। 2 নাম্বার হচ্ছে আমাদের স্যাফরন থানাকা ফেস প্যাক, যেটা হচ্ছে একদম কাশ্মীরি স্যাফরন দিয়ে হচ্ছে মেড করা। আমি নিজে কিন্তু কাশ্মীর থেকে স্যাফরনটা এনেছিলাম, সবাই দেখছেন। তো এইটা হচ্ছে একদিন পর পর অ্যাপ্লাই করবেন, কারণ গরমে নাইট ক্রিম আপনাকে অত একটা উপকার দিবে না। দেখবেন অনেক বেশি গরম, আপনি অনেক বেশি ঘামতেছেন, ওই সময় নাইট ক্রিম লাগাইলে উল্টা আপনার হচ্ছে রিয়াকশন হতে পারে। বাট ফেস প্যাক এমন একটা জিনিস যেটা কখনোই আপনার স্কিনে কোনো সাইড ইফেক্ট বা রিয়াকশন করবে না। এটা আপনি ইউজ করবেন একদিন পর পর। ভালো করে আমাদের রেইনবো গ্লাস স্কিন সাবানটা দিয়ে মুখ ধোবেন, কারণ গরমের মধ্যে ফেস ওয়াশগুলো অত একটা কার্যকরী হয় না যতটা সাবান হয়। এই সাবানটা একবার ইউজে জাস্ট আপনি প্রেমে পড়ে যাবেন, এটা চুমা দিবেন এই সাবানকে, এত জোস একটা সাবান এটা। 7-8 বছর থেকে শুরু করে এই সাবানটা সবাই অ্যাপ্লাই করতে পারবেন। সো এই তিনটা প্রোডাক্ট যারা মেনটেন করে অ্যাপ্লাই করতে পারবেন, এই গরমে স্কিন হেলদি থাকবে, ভালো থাকবে, র্যাশ, অ্যালার্জি, পিম্পল, কালচে হয়ে যাওয়া ভাব কোনো কিছু হবে না, খুব ফ্ললেস একটা স্কিন পাবেন। সো দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন।